কার জন্য কতটা করলাম, সে আমার জন্য আদেও একটুও করলো কি না, সে ভালোবাসা কেন দিল না, নিজে ভালো থেকে কি করলাম, সেই তো ঠকেই গেলাম। এসব আজকাল গা সওয়া হয়ে গেছে। এসব আজকাল আর মনে আঁচড় কাটে না। মানুষকে যেতে চাইলে যেতে দিই, আটকাই না। মানুষ ভালো না বাসলে কেঁদে নিই, তবু ভালোবাসা ভিক্ষা করি না। আসলে ভালোবাসা এফোর্টস ওইভাবে পাওয়া যায় না। আমাকে কেউ দরকারে ব্যবহার করেছে, করতেই পারে, আমি সেই অডেসিটি তাকে দিয়েছি, তাই সে করতে পেরেছে। এখানে আর হাফ পিত্তেশ করে কি হবে? আমার তো সার্কেল ছাড়ুন, নিজের মানুষ কি, কাকে বলে, কার কাছে ভোর দেখার বায়না করা যায়, কার কাছে সময় চাওয়া যায়, সেগুলো এখন ভাবতে বসতে হবে। অথচ আমি জানি আমি প্রত্যেকটা সম্পর্ককে যথেষ্ট প্রাধান্য, সম্মান, সময় সব দিয়েছি, কিন্তু যাওয়ার সময় তারা এমনভাবে গেছে যেন ভুলটা আমার, আমি দোষী। এই জিনিসটা ওদের মারাত্মক হাতিয়ার, জানেন তো। ওরা লাস্ট অপশন হিসাবে আমাদেরকেই আমাদের চোখে নামিয়ে দেয়, তারপর একলা করে দেয়। তাতে কি হয়েছে, তাতে কী বা করার আছে? অত মন খারাপ করতে নেই, অত হিসাব করতে নেই। নরম মানুষ হয়ে এসেছেন, ওরম আঁচড় খাবেন, কিচ্ছু করার নেই। শুধু চেষ্টা করবেন একটু কম মনে রাখার, ভুলে যেতে শিখুন, পিছুটান আলগা করতে শিখুন। এই শহরে আমার আপনার মতো মানুষের মহা জ্বালা, আমরা বড্ড বেশি আপন করে ফেলি, আর শেষে ঘাটা আমাদেরই লাগে। আমরা মন খারাপ মেটাতে পারি না, আমরা গুমড়ে মরে যাই। শুনুন, কাঁদুন, দরজায় শেকল তুলে কাঁদুন, যতক্ষণ পারবেন কাঁদুন। তারপর মুখে চোখে জল নিয়ে এক কাপ চা নিয়ে বারান্দায় বসুন, প্রকৃতি দেখুন, কানে হেডফোন নিয়ে গান শুনুন। তারপর নিজের একটা খাসা ছবি তুলুন, একটা পুরনো গল্পের বই বের করুন, ধুলো মুছে একবার শুরু করুন, বেশি নয়, 2-3 ঘন্টা। তারপর দেখবেন কেমন একটা গা ঝাড়া ব্যাপার এসেছে, মনে হবে ধুর ফালতু কাঁদলাম। এবার আসল কথাটা শুনুন। ওই যে মনে হলো, এই বুঝতে শেখাটা বেশ সুন্দর। নচেত আপনি যদি ওই মুহূর্তে গড়গড় করে কাউকে সবটা বলে তার সামনে কাঁদতেন, বিশ্বাস করুন ভবিষ্যতে আপনি আরও কান্নার পথ প্রস্তুত করতেন। আসলে নরম হওয়া ভালো, কিন্তু নরম দেখানো একদম না। মানুষ বুঝে গেলে আপনাকে বাঁচতে দেবে না মশাই। এই শহর ভীষণ ডেঞ্জারাস, সামলে থাকুন।